কে খরে খারে করে সুখতা দর আবে গিলাস। আইকে বর মরকাবে তা জিন্দা সওয়ারি হুশেদার। আইকে বর মরকাবে তা জিন্দা সওয়ারি হুশেদার। কে খরে খারে করে সুখতা দর আবে গিলাস। আতশ আজ খানায়ে হামসায়ে দরবেশে মখা। আতশ আজ খানায়ে হামসায়ে দরবেশে মখা। কে রুজে রুজনে উমি গুজারত দুধ গিলাস। কে রুজে রুজনে উমি গুজারত দুধ গিলাস। আতশ আজ খানায়ে হামসায়ে দরবেশে মখা। আতশ আজ খানায়ে হামসায়ে দরবেশে মখা। কে রুজে রুজনে উমি গুজারত দুধ গিলাস। আইকে বর মরকাবে তা জিন্দা সওয়ারি হুশেদার। আইকে বর মরকাবে তা জিন্দা সওয়ারি হুশেদার। কে খরে খারে করে সুখতা দর আবে গিলাস। কে খরে খারে করে সুখতা দর আবে গিলাস। আতশ আজ খানায়ে হামসায়ে দরবেশে মখা। আতশ আজ খানায়ে হামসায়ে দরবেশে মখা। কে রুজে রুজনে উমি গুজারত দুধ গিলাস। কে রুজে রুজনে উমি গুজারত দুধ গিলাস। আসসালামু আলাইকুম।